আম্মু।
আমি পরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন লাবিব আর ফাহিমের জন্য রান্না করব। গতকালকে দেখেছিলেন আমি খুদের বউয়া রান্না করেছি, অনেক রকম ভর্তা করেছি। তবে ভর্তা লাবিব খায়নি, লাবিবের জন্য ডিম ফ্রাই করেছিলাম। আর ফাহিম একটু ট্রাই করেছিল ধনিয়া পাতা ভর্তা দিয়ে খুদের বউয়াটা, তারপর আর খায়নি। আর ফাহিম কখনই ভর্তা দিয়ে ভাত এগুলো খায় না, গতকালকে নিজে থেকে বলতেছে আমি খাবো। এখন লাবিব আর ফাহিমের জন্যই আমাদের রান্না করতে হচ্ছে, আমার আর আপনাদের ভাইয়ের জন্য কোনো রান্না করা লাগবে না। গতকালকের ভর্তা বউয়া এগুলো এখনও আছে। আর লাবিব ফাহিমের জন্য রান্না করব চিকেন, আলু দিয়ে ঝোল করে রান্না করব। আর মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর রান্নাগুলো করবে আপনাদের ভাইয়া, আমি রান্না করব না। দেখেন গতকালকে আমি ভর্তা করেছি, আমার হাতের ভিতরে এখনও রেড হয়ে আছে, হাতের মাঝখান দিয়ে। ক্যামেরাতে লাল দেখা যাচ্ছে না, সাদা দেখা যায়। আমার এখনও হাত ব্যথা করতেছে। আর আপনাদের ভাইয়া অনেক সুন্দর রান্না করতে পারে, আমার থেকেও ভালোভাবে রান্না করতে পারে। এখন আপনারা তো ওর রান্না তো খান নাই, এখন কিভাবে আপনারা বুঝবেন যে ও ভালো রান্না করতে পারে। এখন আমি খাই, আমি জানি ও আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে। তবে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি কথা দিই, আমি যখনই বাংলাদেশে যাব আপনাদেরকে আমি ইনভাইট করব, তখন ওই রান্নাগুলো আপনাদের ভাইয়া রান্না করে আপনাদেরকে খাওয়াবে, তখন বলতে পারবেন যে না আপু কী বলেছিল। আপনাদের ভাইয়া চিংড়ি মাছ ক্লিন করে নিচ্ছে। চিংড়ি মাছগুলো বেশি ছোট ছোট, আর বড় চিংড়ি মাছ নাই। বড় চিংড়ি মাছ দিয়ে আমি আবার মিষ্টি কুমড়া রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আর ছোট চিংড়ি মাছ আমি কেন কিনে আনি, ভর্তা করার জন্য। আর চিকেনটা এখনও ক্লিন করা হয়নি, চিকেনটা ও ক্লিন করে নেবে। চিংড়ি মাছ রান্না করব এই মিষ্টি কুমড়াটা দিয়ে। আর এই মিষ্টি কুমড়াটা দিয়েছে আমার দেশের বাড়ির আঙ্কেল, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আমাকে এটা দিয়েছিল সেপ্টেম্বর মাসে, আমি তার বাড়িতে গিয়েছিলাম, তখন আমি ভিডিওতে বলেছিলাম যে আমার দেশের আঙ্কেল আমাকে দুটো মিষ্টি কুমড়া দিয়েছে। দুইটার ভিতরে একটা শেষ করে ফেলেছিলাম, যখন এনেছিলাম তখন ইলিশ মাছ দিয়ে রান্না করে। আর এই যে একটা আছে, এটা এখনও অনেক বেশি। আর এখন এই মিষ্টি কুমড়াটা অনেক শক্ত হয়ে গেছে। আর যখন আঙ্কেল আমাকে দিয়েছিল খুব বেশি এটা পাকা ছিল না, একটু গ্রিন ছিল। আর ঘরে রাখলে তো এটা আমরা সবাই জানি যে মিষ্টি কুমড়া একটু পেকে যায়। আর দেখেন শক্ত, এই যে দেখেন অনেক শক্ত, যখন এনেছিলাম একটু সফট ছিল। মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। দেখেন মিষ্টি কুমড়াটা কত সুন্দর মিষ্টি। আর এই যে দেখেন, এই যে এই বিচিগুলো আমি রেখে দিব, এগুলো আমি এই বছর সামারে আমি গার্ডেনে লাগাবো।
মিষ্টি কুমড়াটা এখন আমি ওয়াশ করে নিচ্ছি। মিষ্টি কুমড়া ওয়াশ করা শেষ। আর এর মধ্যে আবার আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়ার বিচিগুলো ওয়াশ করে ও বেসমেন্টে রেখে দিয়েছে, বেসমেন্টে ওগুলো শুকিয়ে থাকবে। তা এখন রান্না আপনাদের ভাইয়া অলরেডি বসিয়ে দিয়েছে। এই যে দেখেন, ও এখানে চিকেন রান্না করবে। ও পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, তেল দিয়েছে। তা এখন আস্ত মশলা দিয়ে দিল, সাথে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছে। এখন আপনাদের ভাইয়া চিকেনে এই মশলাগুলো দিয়ে দিবে। এখানে ওয়ান স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান স্পুন জিরার গুঁড়া, ওয়ান স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া নিয়েছি। মরিচ একটু বেশি না দিলে তো আবার ভালো লাগবে না, চিকেনটা যদি একটু ঝাল ঝাল না হয়। আর ওয়ান স্পুন নিয়েছি আদা রসুন পেস্ট। আমি দুটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করি। আর আমার গার্ডেনে দেখতেই পাচ্ছি এখানে ছয়টা টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা অনেক সুন্দর কালার হয়। এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছে। আর মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিবে, তারপর এখানে পানি অ্যাড করবে। এখন পানি দিয়ে দিচ্ছে, পানি দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়া চিকেনটা দিয়ে দিবে। চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। তা এখন চিকেনটা ঢেকে দিচ্ছে। চিকেনটা এখন ওই সাইডে ও দিয়ে দিবে, আর এই সাইডেও চিংড়ি মাছ রান্না করে নিবে। ও প্রথম চেয়েছিল এই সাইডে চিংড়ি মাছ রান্না করবে, তবে এখন এই সাইডে দিয়ে দিলাম চিকেন, আর এই সাইডে দিয়ে দিলাম চিকেন, আর এই সাইডে এখন চিংড়ি মাছ রান্না করব। আমাদের ভাইয়া অলরেডি পেঁয়াজ, লবণ, তেল দিয়েছে। পেঁয়াজটা এখন ব্রাউন কালার হয়ে গেছে। এখন ও এক এক করে মশলা দিয়ে দিবে। তো এখন অল্প করে পানি দিয়ে দিল। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ, এখন ও চিংড়ি মাছগুলো দিয়ে দিবে।
এখন চিংড়ি মাছটা এখন ভালোভাবে কষিয়ে নেবে। এখন চিংড়ি মাছটা ঢেকে দিল। এখন আপনাদের ভাইয়া চিকেনটা নেড়ে চেড়ে দিব। মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছের সাথে কষিয়ে নিব। তো এখন ঢেকে দিলাম, আবার এটা পাঁচ মিনিট পর ওপেন করব, তারপর এখানে পানি অ্যাড করব। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো এখন আপনাদের ভাইয়া চিকেনে আলু দিয়ে দিচ্ছি, চিকেনের সাথে কষিয়ে নিব, তারপর পানি অ্যাড করে দিব। তো এখন চিকেনে পানি দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে রসুন কাটতে হবে, মিষ্টি কুমড়াটা বাগার দিতে হবে। এখন ধনিয়া পাতা কাটবো মিষ্টি কুমড়াতে দেওয়ার জন্য, আর এখান থেকে চার পাঁচটা ইয়া কাটবো। আমি এই যে গতকালকে ভর্তা করেছিলাম তখন এগুলো ছিল, এগুলো আমি আগে চাচ্ছি ইউজ করে ফেলতে। দেখতেই পারছেন এই পানি কিন্তু ছিল না, দেখেন এই যে এটা দিয়ে র্যাপিং করে রাখাতে এখন এই যে পানি দেখা যাচ্ছে। তো এখন আমার এগুলো কি করতে হবে, টিস্যু দিয়ে আমার এই কাঁচামরিচগুলা ক্লিন করতে হবে। পানি সহকারে যদি রেখে দিই তাহলে এই কাঁচামরিচগুলো কী হবে, তাড়াতাড়ি কালো হয়ে পচে যাবে। রসুন, ধনিয়া পাতা, সালাদ এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া কেটেছে। এই যে মিষ্টি কুমড়া হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াটা বাগার দিব। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দিব। ধনিয়া পাতাটা দিয়ে একসাথে নেড়ে চেড়ে দিবে, কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা ভেঙে যাবে। আর আমাদের এদেশে মিষ্টি কুমড়া খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই রসুনটা দিয়ে আগে এটা নেড়ে চেড়ে দিলাম না, এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া এখন মিষ্টি কুমড়াটা নেড়ে দিচ্ছে। এটা দিয়ে কাঠের ওটাতে নেড়ে দিলে দেখা যেত ভেঙে যেত। তো এখন লবণটা আমরা চেক করে নিয়েছি, হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক, আর কিছুই করব না।
হয়ে গেছে। আর চিকেনের ঝোল আমি এতটুকু রেখেছি, আর বাচ্চারা ঝোল ছাড়া কিছুই বোঝে না, আর ভাতের সাথে ওদেরকে বারবার ঝোল দিতে হয়। আপনাদের ভাইয়া দুই ছেলের জন্য এখন পোলাও রান্না করতেছে। আমি তো বললাম যে আমি ভাত রান্না করি, খুদের বোয়া আছে খুব বেশি নেই, তবে এগুলো লাবিব ফাহিম ওরা খাবে না। ও বলতেছে আমি রান্না করব, তোমার তো কোনো সমস্যা নেই, আমি যেহেতু রান্না করবো আমার তো কোনো সমস্যা নেই, তুমি এরকম করো কেন? আমি বলেছি আমি বলেছি ওইভাবে গতকাল খুদের বোয়াটা রান্না করেছি, আজকে যদি ভাত রান্না করি তাহলে তো ভালো হয়। এখন বড় ছেলে আবার কথাটা শুনে ফেলেছে, যেহেতু আজকে স্কুল নয় বাসায় আছে, ফাহিম বলতেছে হ্যাঁ আমি পোলাও খাবো ভাত খাবো না। আর আপনার ভাইয়ারও রান্না করতে কোনো সমস্যা নাই, ও সারাদিন রান্না করতে পারবে। তো এখন পোলাও চালটা ও ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এখন পোলাওটা হয়ে যাবে, পোলাও হতে তো বেশিক্ষণ টাইম লাগে না। আর এই যে দেখেন রান্নার পরে যা অবস্থা, আপনাদের ভাইয়া এগুলো ওয়াশ করতেছে, আমার তো হাতে ব্যথা, কালকে ভর্তা করে হাতের অবস্থা খুবই খারাপ। ও বলে যে আমি করি, আমার করতে সমস্যা নেই। সব ক্লিন করে ফেলেছে, এখন খাবার সার্ভ করব। এ দেখেন পোলাওটা হয়ে গেছে। আর এই যে এই সাইডে মিষ্টি কুমড়া আর এই সাইডে চিকেন, এখন সার্ভ করে নিব। চিকেন মিষ্টি কুমড়া পোলাও সার্ভ করা শেষ। এখন আমি টেবিলে সব খাবার সার্ভ করে দিয়েছি, পোলাও, চিকেন, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ আর গতকালকের ভর্তা। গতকালকের খুদের বোট এখনও আছে, এটা আমি খাবো। আর এই যে সালাদ। ঝোল দেবো
Yes.
Whoa.
And salad too. And
না?
Do you like? What?
You like chicken?
Uh, yeah. Do you salad? No.
Okay, wait wait,
Amo. Last one.
এই যে নাও, ইয়ামি। আর এই যে আমি ধনিয়া পাতা ভর্তা দিয়ে খাচ্ছি খুদের বোয়াটা।
আপু ভাইয়ার আপনার ভাইয়ার চিকেন রান্নাটা অনেক ইয়ামি হয়েছে। চিকেন খাওয়ার পরে আমি মিষ্টি কুমড়া ট্রাই করব। কুমড়া রান্নাটাও ইয়ামি হয়েছে। দেখেন লিবান পোলাও খায়, ও খেতে চাইনি প্রথম। আর লিবান এতক্ষণ ঘুমিয়েছিল, এখন আপনাদের ভাই ওরে উপরে থেকে নিয়ে আসছে। আমাদের ডাইনিং, কিচেন, লিভিং রুম, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে। আর উপরে হলো আমরা খাবার খেয়ে গিয়ে আমরা উপরে আরামে ঘুমিয়ে থাকি, তাই না লিবান? এই যে আর একটু না খাওয়া শিখো লিবান। দেখছো আমরা এখন সবাই পোলাও খাচ্ছি, চিকেন খাচ্ছি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছে তোমার বাবা আজকে, আমরা সবাই খাচ্ছি। তুমি যদি না খাও কেমন হবে? তুমি আর কত সিরিয়াল খাবা, ইয়োগার্ট খাবা। আমি পরে ক্লিন করব।